হ্যালো এভরিওয়ান, তো আমরা গাড়ির থেকে নেমে বাড়িতে গিয়ে আমরা ফ্রেশ হয়ে গিয়েছি। ফ্রেশ হয়ে এখন আমরা যাচ্ছি দাদার ছেলের অন্নপ্রাশন যে জায়গাতে যে দিবে সেইখানে আমরা যাচ্ছি। তো ওইখানে সবাই ওইখানেই আছে, শুধু আমরা ঘরে ছিলাম, কেন কি আমরা গাড়ি থেকে নেমে বাড়িতে গিয়েছিলাম, তো অনেক দেরি হয়ে গিয়েছিলো। মেয়েও কিছু খায়নি, ওকে খাইয়ে দেওয়ে স্নান করিয়ে তারপরে আমরা এখন যাচ্ছি এই জায়গাতে। তো চলো তোমাদেরকে আমি দেখাবো এখানে কি কি নিয়ম করবে, দাদার ছেলে কি কি নিয়ম করবে, কি কি হবে, সব তোমাদের কাছে আমি শেয়ার করব। তো দেখো আমরা এখানে চলে এসেছি। এটা কিন্তু একটা ভবন, তো ভিতর দিকে রুম আছে, ভবন আছে। তো এটা বাইরের সাইড, এখানে গার্ডেনও আছে। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক কি করা হয়। তো দেখো আমরা এখানে চলে এসেছি। তো এখানে সবাই বসে আছে, সবাই কিন্তু গিয়েছিল অধিবাসের জল ভরার জন্য। তো আমি যেতে পারিনি, কেন কি অনেক দেরি হয়ে গিয়েছিল। লামডিং থেকে গুয়াহাটি আসতে আসতে অনেক দেরি হয়ে গিয়েছিল। তো এসে মানে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তারপরও আমার মনে ইচ্ছা করছিল না। তো আমি বললাম আমি যাব না, আমিও এখনও কোনো কিছু খাইনি, ওকে খাওয়াবো, স্নান করাবো তারপরে গিয়ে। তো বললো ঠিক আছে যেতে হবে না, তুমি রেস্ট করো, ফ্রেশ হয়ে তুমি ওই জায়গাতে আসো, ভবনের সামনে আসো। তো আমি বললাম ঠিক আছে। তারপরে আমি তো আর যেতে পারিনি, তো আর যাইনি। তারপরে এখন আমরা চলে এসেছি এই ভবনে। তো এখানে দেখো সব আয়োজন করছে, দাদার ছেলের যত কিছু লাগবে, কি কি লাগবে সব কিছুর এখানে আয়োজন করছে। তো দেখো ওকে কোলে নিয়ে সবাই খেলাচ্ছে। আর এ দেখো দাদুয়ে চেন দিয়েছে, মামার বাড়ির থেকে চেন দিয়েছে ও ওকে। তো এখানে যারা যারা কি কি দেবে সবাই এখানে দিচ্ছে, কেউ আংটি, বাজু, কোমরে বিছা, চুড়ি, চেন, যে যেটা দেওয়ার আছে সেগুলো দিচ্ছে। আর আমি ভুলে গিয়েছি, আমি ব্যাগ তো এনেছি কিন্তু ব্যাগের ভিতরে ওর ব্রেসলেটটা রেখেছিলাম, সেটাই আমি ট্রলি ব্যাগে রেখে এসেছি। তো এখন কি করব, এখন এত দূর বাড়ি, তো আমি তো যেতে পারবো না, তাই বললাম আমি রাত্রেবেলা এসে আমি ওকে দিয়ে দেবো তো গিফটটা। তো আমি আর এখন দিতে পারিনি। আর এখন দিয়ে কি হবে, এখন যারা যারা এখানে আছে ফ্যামিলি ওরাই দিচ্ছে, আর আমি তো রাত্রেবেলা দিলেও আমার চলবে। তো যাই হোক আমি ভুলে গিয়েছিলাম, তাই আমি আনতে পারিনি, রাত্রে দিয়ে দেবো। তারপরে দেখো এখানে ওকে নিয়ে এখানে বসলো সবাই। তো এখানে কি কি নিয়ম হবে তোমরা দেখো, কি কি করছে নিয়মগুলো সবাই জানে। অন্নপ্রাশনে কার কি কি নিয়ম হয়, সব তো এক নিয়ম হয় না নাকি, সবার আলাদা আলাদা নিয়ম হয়। তো এখানে কি কি নিয়ম করছে, করে ওকে অন্ন মুখে দেওয়াবে। আজ ও প্রথম অন্ন খাবে, মুখ সকরা হবে, তারপরে ও সবখানে কিছু কিছু জিনিস খেতে পারবে।
তো এখানে দেখো তত্ত্ব সাজিয়েছে, তারপরে কি কি ধরবে সেইগুলো রেখেছে, ধান দুব্বা এসবও রেখেছে। তারপরে এখানে দেখো ভাইকে বলল কি কি কীভাবে করে ওকে খাওয়াবে সেই নিয়মগুলো ওকে বলছে। তো তোমরা এই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো। আর রাতের ভিডিওটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দিয়ে দেব, ওই ভিডিওটাও তোমরা স্কিপ না করে পুরোপুরি দেখবে, অনেক ভালো লাগবে। তো দেখো তোমরা সবাই। তো দেখো দাদা ছেলেটা কিভাবে করে তাকিয়ে আছে, দেখছে সবাইকে, আজ আমাকে কি করছে এতগুলো মানুষ আজ, তো সবাইকে দেখছে দেখো। তো এখানে কি কি কিভাবে করে খাওয়াবে সেইগুলো ভাইকে বলছিল। তো তোমরা এই ভিডিওটা পুরোপুরি দেখো। তো এখানে ভিডিও হচ্ছে, সবাই মোবাইলে ফটোও তুলছে। তো এদিকে ওদিকে তাকাচ্ছে বেবি, এদিকে ওদিকে তাকিয়ে দেখছে সবাইকে। তো এগুলো জিনিস সাজিয়ে রেখেছে এখানে। আর এখানে দেখো ওকে খাওয়াবে এখন, একটু একটু করে সব একটু একটু নিয়ে মুখে ছোঁয়াবে। তো দেখো এখানে এত বড় একটা মাছের মাথা নিয়েছে, তো এটা তো খেতে পারবে না, তাই মানে রেখেছে এখানে, কি নিয়ম আছিল মাছের মাথা দেওয়ার, তো দিয়েছে। তো এই মাছের মাথাটা নিয়ে মুখে নিয়ে ভিডিওটা বানাচ্ছে, ভিডিও করছে। তো দেখো ভিডিও করছে। তো এখন দাদু যাবে ছাতিটা নিয়ে মন্দিরে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তো প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করবে, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের পাশে নিয়ে আসতে পারি। Bye bye.